আসসালামু আলাইকুম বাজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
আজকে আমাদের কি কি ইফতারিতে আয়োজন আছে বাজান?
আজকে আমাদের ইফতারিতে অনেক কিছু আয়োজন আছে, এখন আমরা দেখাবো, চলুন।
আচ্ছা, প্রথমে দেখাই এটা কিসের শরবত?
এটা হচ্ছে লাচ্ছি।
আচ্ছা, লাচ্ছি, মানে এটা দই দিয়ে বানায়।
হ্যাঁ, এটা দই দিয়ে বানায়।
আচ্ছা, আর এইটা
এটা হচ্ছে আনারসের শরবত।
আনারসের শরবত, ভেরি গুড। ওকে, তারপরে আসি, এখানে কি কি আছে?
এখানে আছে বেগুনি,
আচ্ছা, এটা হলো বেগুনি। ওকে,
এরপর আছে আলুর চপ।
আলুর চপ মানে শুধু আলু দিয়ে?
না, আলু দিয়েছে, ভিতরে ডিম আছে।
তার মানে ডিম চপ আর কি।
হ্যাঁ, ডিম চপ।
ওকে, ভেরি গুড। তারপরে এটা
তারপর আছে শাহি বিফ চেঁচা হালিম।
শাহি বিফ সেসা হালিম।
হ্যাঁ।
কিন্তু হালিমের নাম শুনেছি, মামা হালিমের নাম শুনেছি, সেসা হালিমের তো নাম শুনি নাই। তাহলে এটা কি দিয়ে বানায়? মানে বিফ সেসা হালিম, বিফ মাংস, বিফ ভালো করে রান্না করে তারপরে মাংসটাকে ভালো করে ছেঁচে থেতলা করে আর কি, থেতলা করে তারপরে এটা রান্না করে খাইতে নিশ্চয়ই অনেক স্বাদের হবে, যেহেতু শাহি বিফ সেসা হালিম, নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ। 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 হ্যাঁ হ্যাঁ, খাইতে অনেক মজা হবে।
খাওয়া দাওয়ার পরে তারপরে একটা রিভিউ দিতে হবে যে আসলে হালিমটা কেমন লাগছে, কি বলেন?
হ্যাঁ।
এটা তো শশা, এটা নিশ্চয়ই হালিমের জন্য তৈরি করা হয়েছে।
এটা শসা,
শসা, লেবু, আর এখানে ধনিয়ার পাতা, এখানে আছে আঙুর, খেজুর।
এখানে আঙ্গুর,
ওকে,
তরমুজ।
তরমুজটা তো বেশ লাল, মনে হয় বেশ মিষ্টি হবে না?
হ্যাঁ,
আপনি খেয়েছেন নাকি, কেমনে বুঝলেন?
আমি এটা কালকে খেয়েছি।
আচ্ছা আচ্ছা, কালকে খেয়েছেন।
এটা হচ্ছে চিকেন,
এটা কি? এটা একদম ইয়ের মতো, আলু দিয়ে যেটা বানায় ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো এটা।
এটা হচ্ছে চিকেন ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা আচ্ছা, চিকেন ফ্রেঞ্চ ফ্রাই, তার মানে আলুর মতো চিকন চিকন করে কেটে তারপরে এটা ম্যারিনেট করে রাখা হয়েছে না?
ভাজতে হয়। হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটা ভাজা হয়েছে। আচ্ছা, অনেক ক্রিস্পি হয়েছে মনে হয়, খাইতে অনেক টেস্ট হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার কি এটা খুব পছন্দ?
হুম। হ্যাঁ, এটা আমার অনেক পছন্দ।
হুম। আর এইটা
এটা হচ্ছে পেঁয়াজু।
পেঁয়াজু।
হুম।
আচ্ছা, পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ।
আর কি আছে? ডাল আর মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে।
ডাল। হ্যাঁ। হুম।
পবিত্র রমজানে এভাবেই আপন হয়ে উঠুক সবাই মিসপির আপোষ করা স্বাদে। মিসপি অনন্য আশা।
আজকে তো অনেক আয়োজন।